নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। আজকের রেসিপি কাজলি মাছ দিয়ে ঝিঙ্গের রেসিপি। তো চলুন রেসিপিটা কি করে করে আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি কাজলি মাছে। তো আমি এখন ভেজে নেব। আমি এটা সাদা তেলে ভাজবো, আপনারা এছাড়া সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটা এবার ছেড়ে দেবো। তো আমি এখানে নিয়ে নিচ্ছি টমেটো, ঝিঙে, ধনে পাতা। আমি ঝিঙেগুলি লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কালো জিরে, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা, হাফ চা চামচ আদা, পরিমাণ মতন নুন, চারটে কাঁচা লঙ্কা, এক চা চামচ রাঁধুনি। তো আমি এখানে এক চা চামচ রাঁধুনি নিয়েছি, ধনে পাতা, এ দুটো বেটে নিয়ে আসবো। তো বেটে রাখা ধনে আর রাঁধুনি বাটাটা এবার দিয়ে দেবো উপর দিয়ে।
তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। তো ঝোলটা এবার ফুটতে দেবো টকবক করে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা ঢেলে দেবো। তো আমার কাজলি মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো রাঁধুনি ফোড়ন দিয়ে কাজলি মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।